শঙ্করাচার্য বিদ্যায়তন দ্বাদশ মান বালিকা বিদ্যালয়ের যে হীরক জয়ন্তী উদযাপন অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয়, মাননীয় corporator ward number forty Agartala municipal কর্পোরেশনের শ্রীমতী শম্পা সরকার চৌধুরী মহোদয়া, শ্রীমতী সাবরী সাহা এই স্কুলের মাননীয় হেডমিস্ট্রেস মহোদয়া, প্রেসিডেন্ট ম্যানেজিং কমিটির শঙ্করাচার্য বিদ্যায়তনের শ্রী স্বপন কুমার দাস মহোদয়, সেক্রেটারি এই ম্যানেজিং কমিটির শ্রী দুলাল সাহা মহোদয় এবং এখানে বিশিষ্ট সমাজসেবী শ্রী সঞ্জয় সাহা মহোদয় উপস্থিত আছেন। এই এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব, সবার পরিচিত মুখ আইপিএস শ্রী বি কে রায় এবং রিটায়ার্ড আইজিপি। এই স্কুলের যারা স্কুল ম্যানেজমেন্টের পরিচালনায় কমিটির মধ্যে আছেন মেম্বার্সগণ এবং শিক্ষক শিক্ষিকা এবং যারা গার্জিয়ানরা এখানে উপস্থিত আছেন, আর বিশেষ করে যারা স্টুডেন্টস, যাদের জন্য আজকের এই হীরক জয়ন্তী উদযাপন, এবং আমার মিডিয়া বন্ধুরা সবাইকে আজকের এই বিশেষ দিনের জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এখানে বিস্তর আলোচনা হয়েছে। স্কুল শুরু হয়েছিল উনিশশো পঁয়ষট্টি সনে এবং তার যে মুখ্য উদ্দেশ্য, আমরা যারা আমার পূর্ববর্তী বক্তারা এখানে বক্তব্য রেখেছেন, যে নারী শিক্ষার বিস্তার এবং যিনি এটা প্রতিষ্ঠা করেছিলেন ব্রহ্মলীন স্বামী বিষ্ণুপুরী পরমহংস মহারাজজি। সত্যি এক এক সময় ভাবলে আমরা অবাক হই যে আজকে আমরা বেটি বাঁচাও বেটি পড়াও মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন, কিন্তু কবে থেকে এই কাজটা শুরু হয়েছে সেটা এখানে আসলে এবং আজকের এখানে বক্তব্যের পরে তাই ভাবছিলাম যে কিভাবে নারীদের, মেয়েদের, মহিলাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। আমরা সবাই জানি যে জ্যোতিবা ফুলে এবং ওনার যে স্ত্রী সাবিত্রীবাই ফুলে পুনেতে প্রথম মানে নাইন এইটিন ফোরটি এইটে উনি নারীদের শিক্ষার জন্য উনি অনেক বিস্তর কাজ করেছেন। আজকের দিনে উনাকেও স্মরণ করতে হয় এবং আমরা উনার যে জন্মদিনে আমরা উনাকে আমরা স্মরণ করি, মাঝে মাঝে আমরা ওখানে নিমন্ত্রণও পাই। তো সত্যিই আমার আজকে এখানে আসার পর এখানে বিভিন্ন দাবি দাওয়া রেখেছেন স্কুল কমিটির পক্ষ থেকে এবং হেডমিস্ট্রেস মহোদয়া। আমরা দেখব বিষয়টা, কারণ এর আগেও আমি একটা এই ধরনের যে গভর্নমেন্ট এডেড স্কুলের একটা স্কুলকে আমি সেভাবে আমি সাহায্যের, আমাদের সরকার সাহায্যের হাত বাড়ানোর জন্য আমি চেষ্টা করেছি। বিষয়গুলো আমি দেখব, নিশ্চয়ই আমরা এগুলো দেখব। আমরা ত্রিপুরাতে এখন আমরা চেষ্টা করছি যে সামগ্রিক যে শিক্ষা ব্যবস্থার তার উন্নয়ন, এবং আমরা সেই দিশায় আমরা কাজ করছি। বিভিন্ন সময় বিভিন্ন নীতি ও কর্মসূচি আমরা গ্রহণ করছি এবং গুণগত শিক্ষা ও শিক্ষণ যে প্রক্রিয়া সেটারও পরিবর্তনের মাধ্যমে আমরা বিভিন্ন স্কুলে সেই কাজটা আমরা করে যাচ্ছি। এখানে কথা হয়েছে স্কলারশিপ বা বিভিন্ন লোনের মাধ্যমে যারা স্টুডেন্টরা তাদের পড়া ব্যাঘাত না ঘটে সেই কাজটা আমরা করছি। আজকে এখানে আমার কাছে যে প্রদত্ত যে তথ্য অনুযায়ী এই স্কুলের প্রাথমিক স্তরে চারশো তিপ্পান্ন জন আছেন এবং মাধ্যমিক স্তরে সাতশো আঠারো জন ছাত্রী রয়েছে। আমাদের ত্রিপুরা সরকার যখন দেখা গেল যে বিভিন্ন সময় আমরাও আগে দেখতাম, আমরা যখন West Bengal Board of Secondary Education থেকে পড়েছি বা পরবর্তী সময় Tripura Board of Secondary Education থেকে যখন পড়ে বাইরে যেত তখন নানা রকম সমস্যা হতো, কারণ কারিকুলাম বা পড়ার মধ্যে কিন্তু অনেকটা ডিফারেন্স ছিল তাদের সিলেবাস টিলেবাস। তো যখন আমরা ডিসিশন নিলাম আমাদের এই সরকার এখানে প্রতিষ্ঠিত হওয়ার পর দু হাজার উনিশ কুড়িতে যে না, আমরা অভিন্ন একটা পাঠ্যক্রম চালানো প্রয়োজন, যাতে করে বাইরে গিয়ে আমাদের যারা স্টুডেন্টরা আছে বাইরে গিয়ে অসুবিধা না হয়, তার জন্য আমরা এনসিইআরটি, যেটাকে National Council of Education and Training বলা হয়, রিসার্চ অ্যান্ড ট্রেনিং বলা হয়, সেটা আমরা এখানে লাগু করি। তাতে করে এখানকার এখন যে যে কার্যক্রম পড়াশোনার, সেই কার্যক্রমের পরে তারা বাইরে গেলে কোনো অসুবিধা হয় না, কারণ সব জায়গার মধ্যে সিবিএসসি হোক আর যাই হোক সবকটাই মানে এনসিইআরটির গাইডলাইনে চলে। তো সেটা আমরা করেছি। দু হাজার বাইশ আমরা চারই জানুয়ারি প্রধানমন্ত্রীজি ত্রিপুরাতে বিদ্যাজ্যোতি প্রকল্পটি উদ্বোধন করেন এবং একশোটা বিদ্যাজ্যোতি একশো প্রকল্প সেটা শুরু করি। পরবর্তী সময় আরও পঁচিশটা আমরা বাড়িয়েছি এবং তাতে করে আমরা দেখেছি ছাত্রছাত্রীদের মধ্যে একটা উন্মাদনা আছে যে এই ধরনের বিদ্যাজ্যোতি স্কুল, এবং বহু জায়গার থেকে আমাদের কাছে আসছে যে বিদ্যাজ্যোতি স্কুল আমাকে একটা আমাদের স্কুলকে করিয়ে নিন। তো আমরা সেইভাবে কাজ করছি এবং রেজাল্টও আগামী দিন খুব ভালো আসবে। আজকে আমি এখানে খুশি হলাম জেনে যে এই স্কুলের ছাত্রীরা শুধু এই রাজ্যে না, দেশে বিদেশেও পর্যন্ত তারা নাম করেছে। তো সত্যি গর্বের বিষয়। এবং যেভাবে পরিশ্রম করে এত মানে অনেক শর্টকামিংস থাকা সত্ত্বেও যেভাবে ওনারা যারা বিদ্যালয় পরিচালন কমিটিতে আছেন এবং যারা টিচাররা আছেন তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আমি ওনাদেরকে ধন্যবাদ দেব যে ওনারা সেই কাজটা চালিয়ে যাচ্ছেন। আমরা বছর বাঁচাও প্রকল্প আমরা চালু করেছি, আপনারা জানেন সবাই, ত্রিপুরা সরকার। একটা বন্দে ত্রিপুরা একটা চ্যানেল আমরা শুরু করেছি, এর মধ্যে বিভিন্ন বিষয়ে প্রতিদিনই আপনারা দেখবেন যে বিভিন্ন বিষয়ে সেই চ্যানেল শিক্ষা সংক্রান্ত সেই ব্যবস্থা আমরা করেছি। Tripura science talent search examination এবং ম্যাথ ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন, তার এই যে বিজ্ঞান যে মনস্কতা বৃদ্ধি করার জন্য আমরা এই শিক্ষামূলক যে ব্যবস্থা সেটা আমরা এই রাজ্য সরকার এডুকেশন ডিপার্টমেন্ট থেকে সেটা আমরা করেছি। প্রতি বছর রাজ্য সরকারের ত্রিশ জন যারা মেধাবী ছাত্রছাত্রী তাদেরকে জেইই এবং নিটের তাদের যাতে ভালো করে তাদের প্রিপারেশন হয়, ন্যাশনাল লেভেলে যারা বড় বড় কোচিং সেন্টার আছে সেখানে তাদের পড়াশোনার ব্যবস্থা আমাদের এই সরকার করেছে। শুধু তাই নয়, আমাদের ত্রিপুরাতে এখন ডায়েট চারটি ডিস্ট্রিক্ট ইনস্টিটিউট অফ ট্রেনিং আছে এবং একটি বিটিটিই স্থাপন করা হয়েছে।
এবং ত্রিপুরা তো এনসিইআরটি তো আছেই, ত্রিপুরা এখন এসসিইআরটি করে আমাদের যে এখন ইনস্টিটিউট এখানে হয়েছে, সেই পরিকাঠামোরও আমরা চেষ্টা করছি তার ডেভেলপমেন্ট করার জন্য, উন্নতি করার জন্য। এবং এতে করে শিক্ষক প্রশিক্ষণের যে ব্যবস্থা ডায়েটের মাধ্যমে আমরা করছি, তাতে করে কোয়ালিটি এডুকেশনটা কিন্তু চলে আসছে এখানে। আমাদের বিভিন্ন জাতিগোষ্ঠী এখানে আছে, বিশেষ করে যারা মণিপুরি, ককবরক, চাকমা, হালাম, মগ ইত্যাদি যারা আছে, আটটি জনজাতি, তাদের মানে ভাষায় পাঠ্যপুস্তকও আমরা কিন্তু এর মধ্যে আমরা তৈরি করেছি এবং সেগুলো ওদের মধ্যে বিলিও করা করেছি আমরা। একটু আগে আমাদের মাননীয় কর্পোরেটর মহোদয় বলেছেন যে আমরা গত বছরই আমি ডিক্লারেশন দিয়েছিলাম, যারা বিভিন্ন কলেজ লেভেলে যে আমাদের মেয়েরা আছে, স্টুডেন্টরা আছে, তাদের আমরা ফি মকুব করে দিয়েছি, এডমিশন ফি মকুব করে দিয়েছি। তো আমরাও কিন্তু চেষ্টা করছি, আমাদের এই সরকার চেষ্টা করছে কিভাবে মেয়েদের আগামী দিনের তাদের কিভাবে স্ট্রেংথেনিং করা যায়, আমাদের এডুকেশন ডিপার্টমেন্টের মাধ্যমে সেটাও করছি, অন্যান্য ডিপার্টমেন্টের লাইন ডিপার্টমেন্টের মাধ্যমে তো করছি, সেটাও আমরা করছি। নবম শ্রেণীর যারা ছাত্রীরা আছেন তাদেরকে প্রায় এক লক্ষর মতো বাইসাইকেল আমরা বিতরণ করেছি। আমরা বাইরে যখন যাই, আগরতলার বাইরে যখন দেখি মেয়েরা কি সুন্দরভাবে বাইসাইকেল দিয়ে আসছে স্কুল থেকে, এবং তাতে করে তাদের মধ্যে একটা যে উৎসাহ, সেটা সত্যি দেখবার মতো। নিপুণ ত্রিপুরা একটা প্রকল্প আমরা চালু করেছি, যারা তৃতীয় শ্রেণীর যারা ছাত্রী ছাত্ররা আছেন তাদের মেইন আমাদের উদ্দেশ্য সেটা হচ্ছে তাদের যে বেসিক যে দক্ষতা, সেই দক্ষতাটা যাতে ডেভেলপ করে, তার জন্য আমরা এই স্কিমটা আমরা চালু করেছি, নাম দিয়েছি নিপুণ ত্রিপুরা। বিদ্যা সেতু মডিউল আমরা শুরু করেছি এখানে, অর্থাৎ ক্লাস ওয়ানে যারা পড়ে তাদের তিন মাস মেয়াদি, তাদেরকে আরও ভালোভাবে যাতে মানে ট্রেনিং দেওয়া যায়, কারণ this is the base. এই বেসে যদি আমরা ঠিক ঠিকভাবে তিন মাসের যে একটা প্রোগ্রাম আমরা রেখেছি, তার নাম দিয়েছি বিদ্যা সেতু, অর্থাৎ ফর ক্লাস ওয়ান। এখন পর্যন্ত ত্রিপুরা রাজ্যে প্রায় একশো আশিটি প্রাক প্রাথমিক বিদ্যালয় শিক্ষা চলছে এখানে, এবং তাতে করে কতজন সুফল পাচ্ছে? প্রায় আট হাজার আটশো তেত্রিশ জন।
এখন যেটা আমাদের মাননীয় মেয়র সাহেব বলেছেন যে আগের যে পড়াশোনার ব্যবস্থা এখন কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছে, যে কারণে teaching learning material T L M block এবং জেলা স্তরে আমরা খুব অল্প পয়সায় আমরা সেটা তৈরি করেছি এবং এর জন্য একটা প্রতিযোগিতার ব্যবস্থাও করেছি এবং সেটা পরবর্তী সময় রাজ্যভিত্তিকও সেই টিচিং লার্নিং ম্যাটেরিয়াল আমি নিজেও কয়েকবার রবীন্দ্র ভবনে হয়েছিল, সেখানে এত সুন্দর সুন্দর লার্নিং ম্যাটেরিয়াল কম পয়সায়, যেটা অনেক সময় আমরা ভাবি কিন্তু করি না, কিন্তু এই যে একটা আমরা কম্পিটিশন করেছি দেখবার মতো, তাতে করে ইনোভেটিভ যে বিষয় সেটাও কিন্তু আমি দেখতে পেয়েছি। আমরা টুইনিং অফ স্কুল প্রোগ্রাম কিছুদিন আগে আমরা সেটা শেষ করেছি। আমরা এটা প্রথমবার আমরা সরকারি এবং বেসরকারি যারা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা আছেন তাদের মধ্যে আরও বেশি করে তাদের, কারণ আমি জানি যে মেডিকেল কলেজে আমি পড়িয়েছি, আমি জানি আমাদের কিন্তু বিএড বা এই ধরনের কোনো ব্যবস্থা নেই বা বিটি ট্রেনিং এই ধরনের নেই আমাদের। আমাদের কি আছে, আমাদের কোনো প্রমোশন পেতে গেলে, টিচার হতে গেলে আমাদের ট্রেনিংয়ের বিষয় আছে। ঠিক সেইভাবে ওই টিচাররা যদি প্রপারলি তাদের ট্রেনিং না হয় তো স্টুডেন্টদের কি করে পড়াবে? তো সেই জন্য আমরা এই ধরনের শিক্ষকরা যাতে আরো সমৃদ্ধ হয়, লেটেস্ট তাদের যে পড়াশোনার বিষয় যে লেটেস্ট যে আইডিয়াগুলো, সেই আইডিয়াগুলো দেওয়ার জন্য এই ধরনের টুইনিং অফ স্কুল প্রোগ্রাম আমরা এর মধ্যে আমরা করেছি এবং এটা চলবে। যারা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যারা ছোট ছোট ছেলেমেয়েরা আছে তাদের একটা মুকুল নামে একটা কর্মসূচি আমরা চালু করেছি এবং সবকটাই কিন্তু স্কুলের সাথে সম্পর্ক। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলেন আগামী দিন তাদের হাতেই এই পৃথিবী, যাদের কাছে এডুকেশন থাকবে, শিক্ষা থাকবে, নলেজ থাকবে। তো এই কচি কাঁচাতার যারা, তাদের মধ্যে যদি আমরা সেই শিক্ষার ব্যবস্থাটা আমরা না তুলে দিই তাহলে তো আগামী দিন কিচ্ছুই হবে না। আর ডেভেলপমেন্ট হবে, আজকে যেটা আছে এর থেকে আরো বেশি ডেভেলপ করতে হবে। এখানে আমরা সবসময় বলি উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, এখানে পরিশেষে বলেছেন অনেকের ভাষণে। তো সেটা বৃদ্ধি করতে গেলে আমাদেরও তো ট্রেনিংয়ের যে বিষয় সেগুলোও চেঞ্জ করতে হবে। তো সেভাবে আমরা করছি। সাতশো বাউন্নটি বিদ্যালয় অলরেডি স্মার্ট ক্লাস আমরা তৈরি করেছি ত্রিপুরাতে এবং আগামী দিন আরও ষাটটি সিক্স জিরো বিদ্যালয়ে স্মার্ট ক্লাস শিখবে। স্মার্ট ক্লাসের এখন তো এত ইন্টারনেটের মাধ্যমে এত সুন্দর ব্যবস্থা যে ইভেন থ্রি ডির মতো যে কোনো ছবি হোক থ্রি ডি পর্যন্ত দেখানো যায়।
একটা ফিজিওলজি হলো বা জীববিদ্যাই হোক, তো এত সুন্দরভাবে সব ইজিলি অ্যাভেলেবল। সেই স্মার্ট ক্লাস আমরা এখানে সাতশো বাহাত্তরটি এবং আরও ষাটটির মধ্যে আমরা শুরু করছি। ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজি, যেটাকে আইসিটি প্রজেক্ট বলে, সেটাও আমরা প্রায় ছশো চারটি বিদ্যালয়ে আমরা শুরু করেছি। আরও দুশো চুরানব্বইটি বিদ্যালয়ে এই প্রকল্প এর মধ্যে শুরু হয়ে যাবে। টিঙ্কারিং ল্যাবরেটরি, আমরা তো কোনোদিন আগে নামই শুনি টিঙ্কারিং ল্যাবরেটরি। টিঙ্কারিং ল্যাবরেটরি এখন বিভিন্ন স্কুলে আমরা ব্যবস্থা, প্রায় একশো ছটি বিদ্যালয়ে আমরা শুরু করেছি, যে ইনোভেটিভ, নিজেরা নিজেদের ছোট ছোট ছেলে মেয়েরা যারা ছাত্রছাত্রীরা ওরা বানাবে ওখানে, এবং আরও একশোটি টিঙ্কারিং ল্যাবরেটরি স্থাপন করা হবে। সমগ্র শিক্ষা প্রকল্পে এখন দুশো পঁচানব্বইটি বিদ্যালয়ে বৃত্তিমূলক আমরা শিক্ষা ব্যবস্থা চালু আছে। আপনারা শুনে খুশি হবেন যে ব্রু রিয়াং যারা আছেন, ছয় হাজার পাঁচশো উনষাটটি পরিবার, আমরা সবাই জানি যে কোয়াড্রিপার্টাইট যে আমরা রেজলিউশন হয়েছে সেখানে, সেই রেজলিউশনে তাদেরকে প্রায় আমরা এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় বারোটা জায়গায় ওদেরকে আমরা রিসেটেলমেন্ট করছি। সেখানেও তারা যাতে ওখানে পড়াশোনার ব্যবস্থা মিনিমাম ফাইভ পর্যন্ত যে ব্যবস্থা, সেখানে যারা ছেলেমেয়েরা আছে ফিফথ ক্লাস পর্যন্ত পড়াশোনার ব্যবস্থা আমরা করছি। আর আদার্স তো বিভিন্ন স্বাস্থ্য ব্যবস্থা, ইলেকট্রিসিটি, আদার বিষয় তো করছি। এবং জনজাতি এলাকায় আপনারা সবাই হয়তো বা এর মধ্যে জেনেছেন যে এক একুশটির মতো আমরা রেসিডেন্সিয়াল যে model school, Eklavya residential model school, সেখানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর আমাদের জন্য স্যাংশন করেছেন। সতেরোটির কাজ চলছে, একটা বা দুটোর মধ্যে অলরেডি চালু হয়ে গেছে। তো সেইভাবে আমাদের এখানে সারা ত্রিপুরাতে সব জায়গায় সবকা সাথ সবকা বিকাশ আমরা বলি, তো সেই কাজটাও কিন্তু আমরা এখানে করছি। আরেকটা পিএমশ্রী প্রকল্পে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট ভেরি ইম্পর্টেন্ট। এটা পিএমশ্রী প্রকল্পে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে যে বাজেট প্রায় ফিফটি করোড় রাখা হয়েছে এর মধ্যে, এবং সেটা প্রতিটি ব্লকে একটি করে প্রতিটি ব্লকে একটি করে মডেল স্কুল স্থাপন করা হবে। যারা দুর্বল ও অনগ্রসর ছাত্রছাত্রী আছে তাদের জন্য অনলাইনে একটা ভর্তির আবেদনের সুবিধা আমরা করেছি, ওয়েব অ্যাপ্লিকেশন পোর্টাল।
মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর, সেটাও আমরা এবার এই বাজেটে আমরা রেখেছি। যারা হান্ড্রেড একশো জন যারা প্রথম হবে ক্লাস টেনের পরে, তাদেরকে আগে তো সাইকেল দিতাম, কিন্তু এবার আমরা স্কুটি দেওয়ার ব্যবস্থা করছি, একশোটা স্কুটি দেওয়া হবে। দেওয়ার অর্থ হচ্ছে তারা যেন অনুপ্রেরণা আরো বেশি করে পায়, আগামী দিন পড়াশোনার দিকে মন দেয়, সেই ব্যবস্থাটা আমরা করছি। পিএমশ্রী এবং বিদ্যাজ্যোতি প্রকল্পে প্রায় আরও চারশোটি সরকারি বিদ্যালয়কে আমরা মডার্ন স্কুল করার চিন্তা ভাবনা করছি এবং আগামী পাঁচ বছরে আমরা দুই হাজার কোটি টাকা খরচ করবো এর মধ্যে। অগ্নিবীর, ত্রিপুরা অগ্নিবীর কর্মসূচি চালু আমরা করছি। এতে করে দেশপ্রেমের যে ভাবনা, এখানে এখন এতটা বুঝবে না, আমরাও এতটা বুঝিনি, কিন্তু এই অগ্নিবীর যে এই প্রকল্প, সেটার মাধ্যমে আমরা দেশের প্রতি দেশাত্মবোধের ভাবনা চিন্তা, সেই প্রকল্প আমরা এখানে চালু করছি মাননীয় প্রধানমন্ত্রীজির মার্গদর্শনে। চিফ মিনিস্টার স্পেশাল স্কলারশিপ, সেটাও আমরা যারা দিব্যাঙ্গ দৃষ্টিহীন যারা আছে তাদের জন্য সেটা আমরা চালু করেছি। যারা স্নাতক বা স্নাতকোত্তর তাদেরকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে মাসিক, এবং ডিপ্লোমা কোর্সের জন্য তাদেরকে যারা পড়বেন তাদেরকে চার হাজার টাকা করে দেওয়া হবে। সেই ব্যবস্থা আমরা করেছি এবার চিফ মিনিস্টার স্পেশাল স্কলারশিপে। এগারোটি যে সাধারণ ডিগ্রি কলেজ আছে, ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কাউন্সিলের সাহায্যে আমরা সেখানে বিভিন্ন পাঠ্যক্রম চালু করেছি। Web development, yoga, mushroom cultivation, medicinal plants ইত্যাদি। তাতে করে স্টুডেন্টরা যাতে করে তাদের কর্মসংস্থানের সুযোগ হয়, তো সেইভাবে আমরা কাজ করছি। দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে আমরা দুটো পিপিপি মডেলে এখানে দুটো কলেজ আমরা করেছি। একটা হচ্ছে জিরানি আইন কলেজ, আরেকটা কাকড়াবনের জেনারেল ডিগ্রি কলেজ। এবং আপনারা শুনে খুশি হবেন যে সমস্ত ডিগ্রি কলেজ এবং পলিটেকনিক কলেজগুলিতে ওয়াইফাইয়ের ব্যবস্থা আমরা করছি, যার জন্য ফিফটিন করোড় আমরা রেখেছি এর মধ্যে। এর মধ্যে আমাদের এর আগে তিনটা নতুন ইউনিভার্সিটি এখানে হয়েছে। একটা হচ্ছে Dhammadipa International Buddhist University, Techno India University, Aryabhatta International University, এবং রিসেন্টলি যারা অনেকে আছে পড়াশোনা মাঝখানে ছেড়ে দেয় বা বিভিন্ন কাজের জন্য পড়াশোনা কমপ্লিট করতে পারে না, তাদের জন্য ওপেন ইউনিভার্সিটি এবারে বিধানসভা আমরা পাশ করিয়েছি।
কাজে চারটা বিশ্ববিদ্যালয় এখানে আমরা নতুনভাবে বেসরকারি উদ্যোগে আমরা এখানে শুরু করতে পেরেছি। চল্লিশ কোটি টাকা, যেটা আমি অনেক জায়গায় বলি, এবং সেভেন্টি সেভেন করোড় আমরা একটা হচ্ছে নেতাজি সুভাষ বিদ্যালয় উদয়পুর, আরেকটা হচ্ছে মহারাজা বীর বিক্রম কলেজের সায়েন্স বিল্ডিংয়ের জন্য আমরা এবার আমরা দিয়েছি। দশ কোটি টাকা দিয়েছি Institute of Advance Studies in Education I S E কুঞ্জবনে। তো সার্বিকভাবে আমরা চেষ্টা করছি যে সব এখানে যদিও বলা হয়েছে, আমার জানা ছিল না এখানে কি কি ক্লাসরুমের অসুবিধা, যেহেতু আমি এলাকার বিধায়ক পাশাপাশি মুখ্যমন্ত্রী, আপনারা যেভাবে দাবি সনদ এখানে রেখেছেন, দরকার পড়বে না, খালি বললেই হতো। তো দেখা যাক কি করা যায় এবং আশা করি কাজগুলো আমরা নিশ্চয়ই করব। এবং আজকে এখানে আসতে পেরে, এই স্কুলের তো বহুত নাম, অনেক নাম, বাইরের থেকে আমরা শুনতাম, ভিতরে আমি ঢুকিনি। আমারও অনেক বন্ধু বান্ধব এখানে কাজ করে গেছে, আমার পেশেন্টও আছে, একজনকে দেখলাম এখানে আছে এখনো। তো আজকে যারা এই শঙ্করাচার্য বিদ্যায়তন বালিকা বিদ্যালয়ের হেডমিস্ট্রেস থেকে শুরু করে যারা পরিচালনা আছেন এবং যারা গার্জিয়ানরা আছেন, সমস্ত স্টুডেন্টদের আমি আবার হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আর বিশেষ করে আজকে মকর সংক্রান্তি বা তিল সংক্রান্তি, সবাইকে নতুনভাবে আবার হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ শ্রদ্ধেয় মানিক সাহা মহোদয়কে। এবারে।